তো চলে এলাম বন্ধুরা, সো তোমাদের লাইভ ভিডিও নিয়ে। তোমরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও, যাতে তোমাদের সাথে সময় কাটাতে পারি। তোমরা ঝটপট লাইভে জয়েন্ট হয়ে যাও আর চলে এসো সবাই লাইভে। দেখতে পাচ্ছ সামনের দিকে খেলা হচ্ছে, আর তোমাদের লাইভ ভিডিওটা দেখাচ্ছি। তোমরা সকালে কে কী করছো বলো, তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছ সামনের দিকে ফুটবল খেলা হচ্ছে, আর তোমাদের সেটা দেখাচ্ছি। তোমরা সকালে কি কি, সকালে ভিডিওটা করা হয়নি, বিকেলে চলে এসেছি। দেখতে পাচ্ছ আর এদিকে ট্রেনটা আসছে, দেখো দেখতে পাচ্ছ ট্রেনটা আসছে, আর তোমাদের সেটা লাইভে দেখাবো। দেখতে থাকো ট্রেনটা চলে আসছে খুব কাছে, আর তোমরা সেটা লাইভ দেখতে পাবে। দেখতে পাচ্ছ সামনের দিক থেকে ট্রেনটা আসছে, আর আমি সেটা ভিডিও করছি। দেখো চারিদিকে ট্রেনটা আসছে, লাইট জ্বলছে, আর এদিকে দেখো ফুটবল খেলা হচ্ছে মাঠে, মাঠে কিন্তু ফুটবল খেলা হচ্ছে। আর এদিকে স্টেশন দেখো, তোমরা লাইভে যুক্ত হয়ে যাও ঝটপট, যাতে আরো বেশি করে ভিডিও দেখাতে পারি। দেখো এদিকটায় তোমরা তাড়াতাড়ি লাইভে চলে এসো। বিকেলে চলে এসেছি তোমাদের সাথে কথা বলবো বলে। দেখতে পাচ্ছ এদিকে খেলা হচ্ছে সামনে, লাইভটা শুরু করে দিয়েছি, তোমরা ঝটপট লাইভে যুক্ত হয়ে যাও। ট্রেনটা আসছে দেখো এদিকে, দেখতে পাচ্ছ বন্ধুরা ট্রেনটা আসছে, তোমাদের সেটা লাইভ দেখাচ্ছি। দেখতে পাচ্ছ ট্রেনটা একদম কাছে চলে এসছে। লাইটের জ্যোতিটা দেখো অসাধারণ লাগছে।
ট্রেনটা চলে গেল। আর দেখতে পাচ্ছ সামনের দিকে ট্রেনটা চলে গেল। আর তোমরা কে কি করছো বলো। দেখতে পাচ্ছ বিকেলে লাইভটা নিয়ে চলে এসেছি। আর সামনের দিকে খেলা হচ্ছে মাঠে। তোমার ছটপট আরো বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও। দেখতে পাচ্ছ সামনে মাঠে খেলাধুলো হচ্ছে। আর আমি তোমাদের সেটা লাইভ দেখাচ্ছি, তোমরা ঝটপট বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও। তোমরা কে কি করছো বিকেল বেলায় বলো। দেখতে পাচ্ছ লাইভটা অন করেছি আর তোমাদের লাইভটা দেখাচ্ছি। যারা লাইভটা দেখছো সবাইকে অনেক thank you. তোমরা ঝটপট লাইভে চলে এসো, জয়েন্ট হয়ে যাও। দেখতে পাচ্ছ লাইভটা শুরু হয়ে গেছে আর তোমাদের সেটা দেখাচ্ছি। তোমরা ঝটপট আরো বেশি করে লাইভে যুক্ত হয়ে যাও। আর।